আপনি কি দিনে বারবার টয়লেটে যাচ্ছেন? রাতে ঘুম ভেঙে প্রস্রাব করতে হয় বারবার? তাহলে সতর্ক হন। এটি হতে পারে ডায়াবেটিসের প্রথম লক্ষণ, আর এটি সময় মতো বুঝতে না পারলে ঘটতে পারে মারাত্মক বিপদ। আসসালামু আলাইকুম, আমি সানাউল্লাহ তানজিল, একজন মেডিকেল স্টুডেন্ট এবং স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর। আপনার স্বাস্থ্য নিয়ে সচেতন করতে আজকের এই ভিডিওটি। আচ্ছা, ঘন ঘন প্রস্রাব কিভাবে ডায়াবেটিসের প্রথম লক্ষণ? যখন শরীরের রক্তে গ্লুকোজ বা চিনির পরিমাণ বেড়ে যায়, তখন কিডনি এই অতিরিক্ত চিনি বা গ্লুকোজকে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। ফলে শরীর বেশি বেশি পানি ব্যবহার করে এবং প্রস্রাবের পরিমাণ বেড়ে যায়। দিনে 8 বারের বেশি এবং রাত্রে 2 থেকে 3 বার ঘুম ভেঙে প্রস্রাব করতে হয়। এটাকে বলে পলিউরিয়া। এটি টাইপ 1 এবং টাইপ 2 ডায়াবেটিসের অন্যতম প্রধান লক্ষণ। ডায়াবেটিসের অন্যান্য প্রাথমিক লক্ষণ শুধুমাত্র ঘন ঘন প্রস্রাবই নয়, ডায়াবেটিসের আরো কিছু প্রাথমিক লক্ষণ রয়েছে। তার মধ্যে অন্যতম অতিরিক্ত পিপাসা পাওয়া, অতিরিক্ত ক্ষুধা লাগা, ওজন কমে যাওয়া, ঝাপসা দৃষ্টি, হাত পা ঝিনঝিন করা এবং ঘা শুকাতে দেরি হওয়া। আচ্ছা, কখন পরীক্ষা করবেন? আপনার মধ্যে যদি এই লক্ষণগুলো লক্ষ্য করে থাকেন তাহলে অবশ্যই রক্তের গ্লুকোজ পরীক্ষা করুন। তিনটি গুরুত্বপূর্ণ পরামর্শ: নিয়মিত রক্তের গ্লুকোজ পরীক্ষা করুন, অতিরিক্ত মিষ্টি এবং প্রক্রিয়াজাত খাবার অ্যাভয়েড করুন, নিয়মিত 30 মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। ঘন ঘন প্রস্রাবকে যদি হালকাভাবে নেন তাহলে ভবিষ্যতে ডায়াবেটিস হতে পারে নীরব ঘাতক, তাই এখনই সচেতন হন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।